তো আজকের এই ভিডিওতে বিশেষ করে আপনারা যারা হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন, এখন ভবিষ্যতে অনার্স করবেন, কোন সাবজেক্ট অনার্স করবেন, হ্যাঁ এটা অনেকেই হচ্ছে অনেকে বিভিন্ন পাবলিক ভার্সিটিতে একটা সাবজেক্ট পেয়ে থাকে, এটা সেটাতে অনার্স করে রাখে, কিন্তু এটা একটা মারাত্মক ভুল আমি মনে করি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই হচ্ছে আমি গত কয়েকদিন আগে যে একটা ভিডিও আপলোড করছি উলট পালট সাবজেক্ট নিয়ে পড়াশোনা না করাই ভালো, সেখানে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি এই জায়গাতে এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, যেমন অনেকে করছেন ভাই ইকোনমিক্স পড়তেছি, ইকোনমিক্সের ভবিষ্যৎ কেমন, বা অনেকে বলছেন ভাই বিবিএর ভবিষ্যৎ কেমন, অনেকে বোটানি, কেমিস্ট্রি, যেই যে সকল থেকে পড়াশোনা করছেন সেই সকল ডিপার্টমেন্ট থেকেই কমেন্ট করছেন। তো সার্বিক দিক থেকে একজন কমেন্ট করছেন যে ভাই একটা ভিডিও আপলোড করতেন যদি হচ্ছে যেটাতে হচ্ছে মুখী চাকরির ব্যবস্থা আছে, হ্যাঁ এইরকম হচ্ছে কিভাবে আমরা বুঝতে পারবো বা এই সকল বিষয় নিয়ে। তো এখন আমি যদি সবাইকে এরকমভাবে রিপ্লাই দিই তাহলে অনেক সময়, তা আমি চিন্তা করছি হচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমি বহুমুখী যে সকল সাবজেক্ট এগুলো আপনারা কীভাবে বুঝবেন, হ্যাঁ কোথায় গেলে জানতে পারবেন যে এই সকল সাবজেক্টের চাকরি বাজার খুবই ভালো। তা আমি কয়েকটা ওয়ে বলবো এই ভিডিওতে, আপনারা চাইলে সেখানে গিয়ে নিজেই সার্চ করে অনেক কিছু জানতে পারেন, কারণ আমি সবাইকে তো এককভাবে মেসেজ করতে অনেক সময় লাগে, তারপর আমি সবাইকে কমেন্ট করে থাকি। তো আজকের এই ভিডিওতে বিশেষ করে আপনারা যারা হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন, এখন ভবিষ্যতে অনার্স করবেন, কোন সাবজেক্ট অনার্স করবেন, হ্যাঁ এটা অনেকেই হচ্ছে অনেকে বিভিন্ন পাবলিক ভার্সিটিতে একটা সাবজেক্ট পেয়ে থাকে, এটা সেটাতে অনার্স করে রাখে, কিন্তু এটা একটা মারাত্মক ভুল আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী। তারপর অনার্স অলরেডি করতেছেন, হ্যাঁ অনেকে অ্যাকাউন্টিং পড়ছেন, ইংরেজি পড়ছেন, এই সকল সাবজেক্টের ক্যারিয়ার কি, হ্যাঁ কারণ অনেকে তো উদ্দেশ্য করে আছেন যে এই সাবজেক্ট পড়লে আমি সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবো। তো বাংলাদেশের সরকারি চাকরির আসন খুবই সীমিত, কিন্তু সেই অনুযায়ী ক্যান্ডিডেট অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আপনি যদি সরকারি চাকরিটা না পান, আপনার তো অন্য একটা ব্যবস্থা করতে হবে এই এই সাবজেক্টের উপর, বা যেহেতু এই সাবজেক্টে চার বছর অনার্স করতেছেন, পাঁচ বছর পড়াশোনা করতেছেন, তাহলে এই ওইগুলো যদি আপনি একটু জেনে রাখেন যে সরকারি চাকরি ছাড়াও ওই এর আরও ভালো ভালো ওয়ে আছে, সেগুলো আপনি নিজেরা যাচাই করতে পারেন, তাহলে আশা করি যারা ভবিষ্যতে অনার্স করবেন এবং যারা অনার্স করতেছেন তাদের সবার একটা যা বিষয় জানা হয়ে গেল। তো আজকে আমি ভিডিওতে কয়েকটা ওয়ে দেখাবো, আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে জাস্ট একটা লাইক করবেন এবং পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করলে করতে পারেন, এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, এই ভিডিওতে প্রথমে আমি যেটা বলবো, আপনি যেই যে ডিপার্টমেন্টে অলরেডি পড়াশোনা করছেন, হ্যাঁ আপনি তো জানেন যে সরকারি চাকরি করবেন বা হচ্ছে যেই একটা উদ্দেশ্য নিয়ে তো পড়াশোনা করছেন, এখন উদ্দেশ্য যদি পূরণ না হয় তাহলে আমি বলছি বহুমুখী রাস্তা, বহুমুখী চাকরি ব্যবস্থাগুলো। তো সেই ক্ষেত্রে প্রথমত হচ্ছে আপনি প্রথমে আপনার যে মোবাইল আছে সেখানে যে বিডি জব বা বিডি জব নামে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে যান, সেখানে অনেক চাকরির ব্যবস্থা আছে, অনেক চাকরির ব্যবস্থা বলতে অনেক চাকরির সার্কুলার আছে। ওই সার্কুলারগুলোতে গিয়ে আপনি আপনার আগে আপনার পছন্দের যে চাকরিটা চান সেইটাতে আগে গিয়ে দেখবেন আপনার সাবজেক্ট অনুযায়ী কি রিকোয়ারমেন্ট ফিল আপ করে কিনা। কারণ অনেকে হচ্ছে দেখেন হচ্ছে একজন অ্যাকাউন্টান্ট নেবে, তো সেখানে স্পেসিফিকলি বলা থাকে যে মাস্ট বি হচ্ছে বিবিএ হচ্ছে বা অ্যাকাউন্টিংয়ের সাবজেক্টের লোক থাকতে হবে। হ্যাঁ, তো এইরকম অনেক সেক্টর আছে, আপনারা যেই যেই সেক্টরে পড়াশোনা করছেন, টিচার সেক্টর, তারপর হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বা হচ্ছে বিভিন্ন কোম্পানিতে, হ্যাঁ অ্যাপ্লাই করার জন্য অনেক সময় অনেক সাবজেক্ট রিকোয়ারমেন্ট করতে হয়। অনেক সময় হচ্ছে এনি ডিসিপ্লিন, মানে যে কোনো সাবজেক্ট থেকে পড়াশোনা আবেদন করতে পারেন। তো এরকম হচ্ছে আপনারা আপনার যে কাঙ্ক্ষিত জব সেটা আগে সার্চ করবেন, তারপর হচ্ছে অন্য কোনো চাকরি যেগুলো আছে সেগুলোতে মানে মানে ক্লিক করে দেখবেন যে আসলে তার রিকোয়ারমেন্টগুলোতে কোন সাবজেক্টগুলো বেশি চাচ্ছে। তা আপনার সামগ্রিকভাবে যদি এরকম একটা যাচাই করেন তাহলে বুঝবেন বাংলাদেশের প্রেক্ষাপটে কোন কোন সাবজেক্টগুলোতে বেশি চাকরির বাজারে লোক নিচ্ছে। এক আরেকটা জিনিস আছে সবচেয়ে ভালো, আপনারা যদি ধরেন জানতে চান যে আসলে আমি যে সাবজেক্ট পড়তে চাই এই সেক্টরে ধরেন আর আমি যে উদ্দেশ্য আছে এটা ছাড়ার বাকি কী কী আছে, সেটার জন্য চ্যাট জিপিটিতে যেতে পারেন। চ্যাট জিপিটিতে গিয়ে জাস্ট লিখবেন অ্যাকাউন্টিং সাবজেক্ট পড়লে কি হয়, কি কি হওয়ার সম্ভাবনা আছে বা কি কি চাকরির সুবিধা আছে, তারপর হচ্ছে বোটানি পড়লে কি কি চাকরির সুবিধা সুবিধা আছে, ইংরেজি পড়লে কি কি চাকরির সুবিধা আছে, এগুলো লিখলে সে আপনাকে ডিটেলস একটা আলোচনা দিয়ে দিবে। সেখান থেকে আপনি অনেক আইডিয়া জেনারেট করতে পারেন। তারপর হচ্ছে আরেকটা যদি ওই বলি, সেটা হচ্ছে আপনারা হচ্ছে বড় বড় ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে সেইখানে যাবেন, বিশেষ করে হচ্ছে ইউএনএ, আইএলও, হ্যাঁ ইউএনডিপি, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, তারপর হচ্ছে রেড ক্রিসেন্ট, হ্যাঁ International Federation of Red Cross and Red Crescent, এইখানে এই ধরনের অর্গানাইজেশন বা হচ্ছে অ্যাকশন এইড, যে বড় বড় ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সেখানে যাবেন। সেখানে গিয়ে তাদের হচ্ছে অনেক সময় চাকরির জন্য লোক নেয় বা বিভিন্ন সার্কুলার দেয়, সার্কুলারে গিয়ে তাদের হচ্ছে সাবজেক্ট এরিয়া বা সাবজেক্ট রিকোয়ারমেন্ট সেখানে গিয়ে দেখতে পারেন আসলে চাকরিতে কোন লোককে কোন পোস্টের জন্য নিচ্ছে এবং কোন পোস্টগুলোর মধ্যে বেশি লোক নিচ্ছে, সেটা আপনার একটা ধারণা হয়ে যাবে। তারপর আরেকটা জিনিস দেখাই যে ধরেন বাংলাদেশে বিভিন্ন এনজিও আছে, এনজিও তো অনেকে চাকরি করতে চান, অনেকে করতে চান, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন একটু এনজিও আছে, এই এনজিও এনজিও কি ব্রাক, আশা, তারপর হচ্ছে বিভিন্ন পল্লী উন্নয়ন, অনেক এনজিও আছে। তো বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় সার্কুলার দিয়ে থাকে, অনেক ধরনের লোক নেয়। তো তাদের হচ্ছে এই সার্কুলারগুলোতে আপনি গিয়ে দেখেন না কোন সেক্টরের লোকগুলো বেশি নিচ্ছে, কোন সাবজেক্টের লোকগুলোকে বেশি তারা নিচ্ছে। তো আপনি ওই রকম সাবজেক্টটাই হচ্ছে পড়াশোনা করার ভালো। বা আপনারা যারা ইন্টারমিডিয়েটে আছে, আশা করি এই সকল এই ভিডিওটা দেখার পর থেকে একটা সিদ্ধান্ত নিতে পারছেন যে কোন সেক্টরে গেলে কোন সাবজেক্টটা পড়লে আপনার জন্য ভালো হবে। আর এছাড়াও হচ্ছে আরও কিছু ওয়ে আছে যেগুলো হচ্ছে আপনারা হচ্ছে এইভাবে যেতে পারেন। বিভিন্ন বিদেশে পাবলিক যে ইউনিভার্সিটিগুলো আছে, অনেক সময় হচ্ছে আপনি যে সাবজেক্টে পড়ছেন এই সাবজেক্টটা বিদেশে, যেমন অ্যাকাউন্টিং এটা বিদেশেও আছে, তারপর হচ্ছে আপনার ল এটা বিদেশেও আছে, তারপর হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ এটা বিদেশেও আছে। তো এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে ও তাদের ওয়েবসাইটে গিয়ে সাবজেক্ট আছে, সাবজেক্টের গেলে হচ্ছে ডিটেলসে যাবেন, দেখবেন ক্যারিয়ার অপরচুনিটি নামে একটা অপশন আছে। মানে আপনি যেই সাবজেক্টে পড়ছেন, পড়তে চাচ্ছেন তাদের ওই বিশ্ববিদ্যালয়, ওই সাবজেক্টের ক্যারিয়ার অপরচুনিটি পড়লেও আপনি বুঝতে পারবেন আপনার সাবজেক্ট অনুযায়ী কোন কোন সেক্টরে চাকরি বা বিভিন্ন সুযোগ সুবিধা আছে সেটা জানতে পারেন। তো এগুলো থেকেই মূলত হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার কোন সাবজেক্টে পড়া উচিত, এবং যারা যে সাবজেক্টে পড়ছেন আপনারা এই সাবজেক্ট অনুযায়ী এইভাবে যদি সার্চ করেন তাহলে আপনার বহুমুখী রাস্তা আশা করি পাবেন। তো যেই সকল সাবজেক্টের খুব বেশি রাস্তা আছে আশা করি আপনারা ওই সকল সাবজেক্টে অনার্স করার জন্য চেষ্টা করবেন বা হচ্ছে বিভিন্ন সাথে ডিগ্রি নেওয়ার চেষ্টা করবেন, কারণ উলট পালট সাবজেক্ট নিয়ে কোনো লাভ হবে না। তো আশা করি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি যে আপনারা কোন কোন সাবজেক্ট নিয়ে পড়লে হ্যাঁ ভালো হবে। এই এই নিয়মগুলোতে দেখেন কোন কোন সাবজেক্টগুলোতে খুব বেশি লোক চাকরিতে নেয় বা হচ্ছে জীবনে একটা ভালো ক্যারিয়ার অপরচুনিটি আছে। তো এই পর্যন্ত ভিডিওটা সবার উপকারে আসছে, এবং যদি ভিডিওটা ভালো লাগে জাস্ট একটা লাইক করবেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো, আমি সবাইকে রিপ্লাই দিয়ে থাকি। আর যদি মনে করেন বা প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতটুকুই, সবার জীবন সুন্দর হোক, সবাই আমার জন্য এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।